শনিবার ২১শে সেপ্টেম্বর থেকে আংশিক কর্মবিরতি চলবে বলে ১৯শে সেপ্টেম্বরের রাতের প্রেস মিটে জানানো হয়েছিল ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে।
আজকে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার কথা মাথায় রেখে এবং আংশিক যে জয় আমরা পেয়েছি সেই জয়ের কথা মাথায় রেখে আমরা কালকে মিছিলের পর নিজ নিজ কলেজে ফিরে যাব, ধর্ণা মঞ্চে ফিরে যাব এবং আমরা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করব, এসওপি, যে এসেন্সিয়াল সার্ভিস বলতে আমরা কি কি মনে করছি। এবং আমরা আংশিকভাবে মনে রাখতে হবে, আংশিকভাবে আমরা সেই এসেন্সিয়াল সার্ভিসে কিন্তু পরশুদিন থেকে জয়েন করছি, এটা দেখানোর জন্য যে আমাদের সদিচ্ছা রয়েছে এবং আংশিক জয়কে স্বীকৃতি দিয়ে আমরা জয়েন করছি। কিন্তু আমাদের যে যে জিনিস পাওয়া বাকি আছে তার জন্য কিন্তু আমাদের আংশিক কর্মবিরতিও চলবে, রাজপথেও আমাদের আন্দোলন চলবে, সুপ্রিম কোর্টেও আমাদের আন্দোলন চলবে এবং অভয়ার ন্যায় বিচারের আন্দোলন, অভয়ার ন্যায় বিচার কিন্তু আমরা ছিনিয়ে আনবই।
আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের এই ফ্রন্টের তরফে ১৯শে সেপ্টেম্বরের রাতের প্রেস মিটে জানানো হয়েছিল, শনিবার থেকে আংশিক কর্মবিরতি প্রত্যাহারের আগে ২০শে সেপ্টেম্বর শুক্রবার সিজিও কমপ্লেক্স অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে।
মনে রাখবেন, আজকে এই সিবিআই সামনে দাঁড়িয়ে আমরা প্রতিজ্ঞা করে যাচ্ছি, এই লড়াই, এই ন্যায় বিচারের লড়াইয়ের শেষ দিক না দেখে আমরা আন্দোলন ছাড়ছি না, আমরা রাস্তা ছাড়ছি না, প্রতিবাদ থামছে না।
এরপর আরও তীব্রতর আন্দোলনে জুনিয়র ডাক্তাররা ফিরবেন কিনা এই বিষয়টি নিয়ে সিজিও কমপ্লেক্স অভিযানের কর্মসূচিতে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফে কী বলা হলো?
আমরা আংশিকভাবে কিন্তু কালকে থেকে এমার্জেন্সি সহ কিছু কাজে ফিরছি, এটা দেখানোর জন্য যে জনগণের পাশে আমরা আছি, জনগণের পাশে আমরা আছি এ কথা বোঝানোর জন্য। বন্যা দুর্গত যে প্রত্যেকটা এলাকা, আজকে বেশ কিছু টিম গেছে, কালকে থেকে বন্যা দুর্গত প্রত্যেকটি এলাকায় আমাদের ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের পক্ষ থেকে জুনিয়র ডাক্তাররা অভয়া ক্লিনিক এবং মেডিকেল টিম হিসেবে ত্রাণ সামগ্রী নিয়ে কিন্তু পৌঁছে যাবে। এটাও আমাদের আন্দোলনের একটা ফর্ম, এটা আমাদের প্রতিবাদের একটা ভাষা যে জনগণের যে অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা আমরা পেয়েছিলাম তা কিন্তু আমরা ফিরিয়ে দেব। এবং ফিরিয়ে দেওয়া প্রশ্ন নয়, এই আন্দোলন শুধু ডাক্তারদের আন্দোলন নয়, গণ আন্দোলন, নাগরিকের আন্দোলন, সেটা প্রমাণ করার জন্য আমরা জনগণের সাথে একসাথে মিলে এই আন্দোলনকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের চোখ থাকবে 27 তারিখ সুপ্রিম কোর্ট হিয়ারিং এর দিকে। তার মধ্যে যদি আমাদের বাকি দাবি দেওয়া পূরণ না হয়, যে ডিরেক্টিভগুলো দেওয়া হয়েছে, বলা হয়েছে অতি দ্রুত নাকি তা পূরণ করা হবে, কিন্তু কত দ্রুত, কত তাড়াতাড়ি সেগুলো ইমপ্লিমেন্ট করা হবে কত দ্রুত জনস্বাস্থ্যের বিষয়টিকে লাগু করা হবে আমাদের দাবিগুলো, সেগুলো যদি না হয় 27 তারিখের পর আমরা কিন্তু আবার প্রত্যেকটি কলেজের, মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা তারা নিজেদের মধ্যে আলোচনা করে আরো তীব্রতর আন্দোলন করে এই রাজপথে ফিরব, এই প্রতিশ্রুতি আমরা রাখছি।